বাংলাদেশ আর ভারতীয় আধিপত্যবাদ মানবে না, বাংলাদেশ আর ভারতের গোলামি করবে না, বাংলাদেশে ভারতের কোন সেবাদাস ক্ষমতায় থাকতে পারবে না, বাংলাদেশে আর কোনোদিন কোন ভারতীয় গোলাম দাসী ক্ষমতার মসনদে বসতে দেওয়া হবে না। ভারত বাংলাদেশে আধিপত্য চালায়, ভারত বাংলাদেশকে গোলাম বানাতে চায় বাহাত্তরের সংবিধানের ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে। তাই চব্বিশ সালের বিপ্লবের চেতনা, ধর্মনিরপেক্ষতা, ভারতীয় মাল দিল্লিতে পাঠিয়ে দাও। এই দেশ সাতচল্লিশ সালে আমরা ভাগ করেছিলাম, হিন্দুদের সঙ্গে কথা ছিল আল কোরআন হবে দেশের সংবিধান। এই ভাগ ছিল মুসলমানদের ভাগ, এ ভাগে কথা ছিল আইন চলবে একমাত্র কার। আজ আমাদের সঙ্গে পঁচাত্তর বছর ধরে, প্রায় আশি বছর ধরে আমাদের সেই প্রাপ্য অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। সত্তর আশি বছরের বঞ্চনাকে এবার ঘুচবার সময়। এবার বাংলাদেশের মানুষ তাদের হাজার বছরের অভিপ্রায় আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবার সময়। এই জন্য সংবিধান সংস্কারের যে আওয়াজ, এখানে আমাদের পরিষ্কার প্রস্তাবনা হলো এই, সংবিধানে আজ এমন একটা ধারা সংযুক্ত করতে হবে যেই ধারার মূল কথা হবে এ দেশে এ দেশে ইসলামী শরিয়া বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো নীতিমালা, কোনো বিধিমালা চলবে না। থাকলে বাতিল আর অকার্যকর বলে গণ্য হবে। এই সংস্কার, বেশি সংস্কার লাগবে না, শুধু একটা ধারা সংযুক্ত করেন, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন থাকলে মুসলমানদের দেশে সেটা অকার্যকর হবে। এটা আমরা এখন দাবি করতেছি, এখন দাবির পর্যায়ে থাকব, আর কিছুদিন আমরা এটাকে দেখব যে এটা কি করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের বিপ্লব বাংলাদেশকে মূর্তিমুক্ত করার বিপ্লব। পাঁচই আগস্টের বিপ্লব এদেশ থেকে তৌহিদ বিরোধী শিরকের সিম্বল সমস্ত মূর্তি বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার বিপ্লব। এই বিপ্লব ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে জাদিদ। এই কথা পরিষ্কার বলি, যদি আজ আমাদের এ কথা ভালোয় ভালোয় মান্য না করা হয়, তাহলে আমি তোমাদেরকে বলবো, তোমরা প্রস্তুতি নাও। প্রতিটি স্কুলে, প্রতিটি কলেজ, প্রতিটি ইউনিভার্সিটি, প্রতিটি আলিয়া মাদ্রাসা, প্রত্যেকটি কওমি মাদ্রাসায় তোমরা দুর্গ করে তোলো। আগামী প্রজন্ম ঐক্যবদ্ধ হও, হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা প্রস্তুত হও একটা বিপ্লবের জন্য। সে বিপ্লব হবে আল কোরআন কায়েমের বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিপ্লব।
এই বিপ্লবের জন্য প্রথমে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, করবো তো? রাতের অন্ধকারে চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, চাইবা তো? এরপরে ঘাম আর অশ্রুর পরে প্রস্তুত হতে হবে। আগস্ট বিপ্লবের মতো শুধু দুই হাজার নয়, প্রয়োজনে দুই লক্ষ তাজা প্রাণ, চাইলে দুই কোটি তাজা প্রাণ শহীদ ঈদগাহে আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, শাহাদাতের জন্য প্রস্তুত থাকতে হবে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় নারায়ে তাকবীর।
এই শুধু মুখের কথার কথা, শুধু কথার কথা, মিশামিশি কথা না, সত্য অঙ্গীকার। ওয়াদা করো হাত তুলে খোদার কাছে, ইসলামী বিপ্লবের জন্য জীবন দিবা কারা, রক্ত দিবা কারা, শহীদ ঈদগাহে কারা কারা জমায়েত হবা, কারা কারা জমায়েত হবা?
নারায়ে তাকবীর। এই তো খেলাফত, এই তো শাহাদাত, mamanul hoque এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সকল খুঁটিনাটি ভেদাভেদ, সকল ফুরুই ইখতিলাফ, যেই সকল মূল বিষয় আছে সেগুলো বাদ দিয়ে সাধারণ এবং ছোটখাটো মতবিরোধগুলোকে ঘরের ভিতরে আলোচনার টেবিলে সমাধান করুন। রাজপথে লড়াই হবে শুধু একটা পক্ষের সাথে। রাজপথে থাকবে দুইটা দল, একটা দল হবে আল্লাহর দল আর একটা দল হবে তাগুতের দল। একটা দল হবে হকের পক্ষে আর একটা থাকবে বাতিলের পক্ষে। যারা বাতিলের পক্ষে আসবে ওরা মরলে যাবে জাহান্নামে, যারা হকের পথে থাকবে তারা জীবন দিলে যাবে জান্নাতে। সেই জান্নাতে যাওয়ার জন্য যদি আমি আর আপনি প্রস্তুত থাকতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবং সেটা আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মাদ্রাসাগুলোকে আমরা অনেকগুলো উপাধিতে, অনেকগুলো অভিধায় অভিষিক্ত করে থাকি। আমরা এগুলোকে মাদারেসে কওমিয়া বলি, কওমি মাদ্রাসা বলি, এগুলোকে আমরা দেওবন্দি মাদ্রাসা বলি, এবং আরও কিছু মাদারেসে আরবিয়াও বলি।
তো এই প্রত্যেকটা নামের পিছনে, প্রত্যেকটা অভিধার পিছনে কিছু ইতিহাস রয়েছে, কিছু বক্তব্য আছে। দেওবন্দি মাদ্রাসা আমাদের মাদ্রাসাগুলোকে এই জন্য বলা হয় যে আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ নামে অবিভক্ত এই ভারতের উত্তরপ্রদেশে দেওবন্দ নামক গ্রামে যে ইদারা, যে মাক্তাবে ফিকির, যে চিন্তার একটা কেন্দ্র গড়ে তোলা হয়েছিল, আমরা সেই চিন্তার ধারক বাহক, তারই শাখা প্রশাখা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। আমরাও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সেই চিন্তা এবং চেতনার মশালবাহী আমরা। এই জন্য আমাদেরকে দেওবন্দি মাদ্রাসা বলা হয়। মাদারেসে দেওবন্দ বা মাদারেসে কওমিয়ার যে সকল মৌলিক চিন্তা, তার যে মূল বৈশিষ্ট্যগুলো আমাদের বড়রা বলেছেন, মূল চার নীতি যেটা আমরা শুনে থাকি আমাদের সকল আকাবের এবং সকল মুরব্বীদের মুখে, তাওহীদ খালেস, ইত্তেবায়ে সুন্নাত, তারপর হলো তাআল্লুক মা আল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই চার উসুলি বুনিয়াদের উপর কায়েম হলো দারুল উলুম দেওবন্দ। এবং দেওবন্দি চেতনার অর্থ হলো এই চারটা মূলনীতিকে একত্রিত করা। প্রত্যেক দেওবন্দি সন্তানের মধ্যে তাওহীদের ব্যাপারে নিরাপস আপোষহীন একটা অবস্থান থাকবে, তার কর্মপন্থা হবে সুন্নতের আলোকে, তার হৃদয়ের সম্পর্ক থাকবে আল্লাহর সঙ্গে, আর তার চেতনার মধ্যে থাকবে সবসময় জিহাদ ফি সাবিলিল্লাহ। তো তাওহীদে খালেস, ইত্তেবায়ে সুন্নাত, তাআল্লুক মা আল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই সবগুলো চিন্তা এবং চেতনা যখন একত্রিত হয়, এক জায়গায় পাওয়া যায়, তো তখন সেটাকে দেওবন্দি চেতনা বলা হয়। যাদের মধ্যে এই চারও মূল বিষয়, মূল নীতি, মূল আদর্শ একসাথে যারা ধারণ করবে তারা দেওবন্দি আদর্শের সন্তান। যারা এই চারটি চিন্তা বা চেতনার যে কোনো একটিকে গুরুত্বহীন মনে করবে বা যে কোনো একটিকে তারা বাদ দিবে, তারা দেওবন্দি আদর্শের ধারক হতে পারে না। আমরা মনে করি বর্তমান পৃথিবীতে দেওবন্দি আদর্শ এটা অত্যন্ত শক্তিশালী একটা মাধ্যম সারা দুনিয়াব্যাপী আল্লাহর দ্বীনের পুনর্জাগরণের ক্ষেত্রে।
দুনিয়াতে বর্তমান যে সারা কুফুরি বিশ্ব ব্যবস্থাকে চোখে আঙুল দিয়ে নতুন করে যে আবার ইসলামের একটা পুনর্জাগরণের স্বপ্ন দেখা হচ্ছে, বরং এখন তো সেটা স্বপ্ন নয়, বরং সেটা ইতিমধ্যে একটু একটু করে বাস্তবায়ন হতে যাচ্ছে, বাস্তবায়িত হতে হতে চলেছে। সেই পুনর্জাগরণের কেন্দ্রবিন্দুর মধ্যেই দেওবন্দি মাক্তাবায়ে ফিকির এবং দেওবন্দি চেতনার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আলহামদুলিল্লাহ বলি। সারা দুনিয়া জুড়ে ইসলামের যে জাগরণ শুরু হয়েছে, ইমারাতে ইসলামিয়া কায়েম হয়ে গিয়েছে, শাম মুক্ত এবং স্বাধীন হয়েছে, এবং আরও অনেক কিছুই আগামীর দিনগুলোতে ঘটতে থাকবে, যেগুলো ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের বার্তা সারা কুফুরি বিশ্বকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। ইসলামের অগ্রাভিযান রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোনো কুফুরি শক্তির হবে না। এবং এই বিগত একশত বৎসরের কুফুরি বিশ্ব ব্যবস্থার পতনের সময় ঘনিয়ে এসেছে ইনশাআল্লাহ। এবং এই পতন যখন শুরু হয়ে গেছে, এ পতন রুখবার সাধ্য তাদের হবে না, ইসলামের বিজয়ও তারা রুখে দিতে পারবে না। এই সময়টায় আমরা বাংলাদেশের মতো একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সম্ভাবনাময় ইসলামী বিপ্লবের জন্য উর্বর এক ভূমিতে আমরা বসবাস করি। এখানকার যারা আমরা ইসলামের ধারক বাহক রয়েছি, আমরা যদি আমাদের সিদ্ধান্ত, আমাদের কর্মপন্থা সঠিকভাবে আমরা গ্রহণ করতে পারি, তাহলে চলমান উম্মতে মুসলিমার এই অগ্রাভিযানের মধ্যে বাংলাদেশের মুসলমানরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা সেভাবে নিজেকে প্রস্তুত করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমি এই যে দেওবন্দিয়াতের যে প্রথম মূলনীতি, প্রথম মূল বৈশিষ্ট্য তাওহীদে খালেস, নির্ভেজাল তাওহীদ। এই নির্ভেজাল তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ, এই তাওহীদের কিছু বিষয় আমি আলোকপাত করি। বর্তমান সময়ে সারা বাংলাদেশে মৌলিকভাবে এই একটা বার্তা আমি আমার নবপ্রজন্মের কাছে, আগামী প্রজন্মের কাছে বিশেষভাবে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তাওহীদের কিছু বিষয় আমাদের সমাজের মধ্যে আলোচনা আছে, সমাজ সেই ব্যাপারে সেই ব্যাপারে সচেতন। দাওয়াত এবং তবলিগের একটা মেহনত আছে বিশ্বজুড়ে। এই মেহনত বিগত প্রায় শতাব্দীকাল পর্যন্ত চলছে।
এই মেহনত নিয়ে গত কয়েক বছর ধরে কিছু বিভক্তি, বিভাজন, কিছু বিভ্রান্তি এবং কিছু সঠিক পথ থেকে বিচ্যুতির কিছু বিষয় এর কিছু অংশের মধ্যে পরিলক্ষিত হচ্ছে, সেটা একটা ভিন্ন কথা। এই মেহনতকেও ইনশাআল্লাহ তার যে সুফল উম্মতের কাছে পৌঁছতেছিল সেই জায়গায় আবার পূর্ণ মেহনতকে সঠিক ধারায় ফিরিয়ে আনার জন্য ওলামায়ে কেরাম যে চেষ্টা করতেছেন, আমি আশা করি ইনশাআল্লাহ সেই চেষ্টাও সফল হবে। এই দাওয়াত এবং তবলিগের মেহনতের মধ্যে তাওহীদের একটা বিষয় নিয়ে খুব আলোচনা হয় এবং তারা এই মেহনতের মধ্যে যে ঈমানের মেহনত হিসেবে এটাকে আখ্যায়িত করা হয় এবং আমরাও বলি, তবলিগের সাথীরা সবসময় এই কথা বলেন। তবে সেখানে ঈমানের শুধু একটা দিক নিয়ে খুব বেশি গুরুত্বের সঙ্গে আলোচনা করা হয়, তাওয়াক্কুল আলাল্লাহ। সেটা কি? তাওয়াক্কুল আলাল্লাহ। সবাই বলেন সেটা কি? যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, কারো কোনো কিছু করার ক্ষমতা নাই। আমাকে আমার ব্যবসা খাওয়াইতে পারে না, আমাকে আমার কৃষিকাজ খাওয়াইতে পারে না, আমাকে দুনিয়ার কেউ খাওয়াইতে পারে না, আমাকে খাওয়ান কে? এই যে আলোচনার এই যে ঢং এবং এই আলোচনার পূর্ণ বৈশিষ্ট্য যা আছে আগা গোড়া সবটাই হলো তাওয়াক্কুল আলাল্লাহর আলোচনা। এটা তাওহীদের পূর্ণাঙ্গ আলোচনা না, এটা তাওহীদের পূর্ণাঙ্গ আলোচনা নয়, এটা তাওহীদের সঙ্গে সংশ্লিষ্ট অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর সেই বিষয়ের শিরোনাম ইসলামী শরীয়তের মধ্যে বলা হয় তাওয়াক্কুল আলাল্লাহ। কাজেই দাওয়াত এবং তবলিগের মেহনতের মধ্যে ঈমানের একটা পার্ট নিয়ে ব্যাপক আলোচনা, মানুষের মধ্যে এই ব্যাপারে ব্যাপক একটা সংশোধন ইসলাহ উম্মতের হয়েছে। সেটা হলো উম্মত তাওয়াক্কুলের কথা ভুলে গিয়েছিল, উম্মত নিজেদের সব সমস্যার সমাধান নিজেরাই করতে চাইতো, মনে করতো যে আল্লাহর কাছে চেয়ে কি হবে, নিজেরাই মেহনত করে সব কিছু করে ফেলি। দাওয়াত এবং তবলিগের মেহনত এই উম্মতের কোটি কোটি মানুষের মধ্যে এই জজবা পয়দা করেছে, এই সংশোধনী এনেছে যে না, শুধু নিজেরা চেষ্টা করলেই হবে না, করনেওয়ালা জাত তো একমাত্র কে? এই যে নিজেরা চেষ্টা করলেই শুধু হবে না, করনেওয়ালা জাত হলেন একমাত্র। এই সব বিষয়গুলোর আলোচনাকে যদি আমরা ইসলামী পরিভাষায় বলি তাহলে এটাকে বলা হয় তাওয়াক্কুল আলাল্লাহ।
এটা ইনশাল্লাহ মেহনত চলছে, সামনের দিনে আরো কিভাবে ভালোভাবে চলতে পারে আমাদের সকলের সেই চেষ্টা অব্যাহত থাকবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আচ্ছা, এটা গেল তাওহীদের সঙ্গে সংশ্লিষ্ট একটা পার্ট। তাওহীদের সঙ্গে সংশ্লিষ্ট আর একটা কথা যেটা সমাজে সর্বস্তরে আমরা বলি, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এর ব্যাপকভাবে আমরা অনুবাদ করি এইভাবে যে নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। অর্থাৎ তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং একত্ববাদ। যে তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর সঙ্গে ইবাদতের মধ্যে কাউকে শরীক করলে সেটা হয়ে যায় শিরক, এবং যারা এই শিরক করবে তারা হয়ে যায় মুশরিক। তাওহীদ ফিল ইবাদাহ, এটার আলোচনা এবং এই ব্যাপারে মানুষের মধ্যে সচেতনতা আছে। যেমন ধরেন একজন মানুষ তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট আল্লাহর ইবাদত করে, তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট অথবা আরো বেশি ধরেন তেইশ ঘন্টা উনষাট মিনিট সে কার ইবাদত করে? আল্লাহর ইবাদত করে। আর এক মিনিট চব্বিশ ঘন্টার মধ্যে শুধু এক মিনিট দুর্গার পূজা করে। এবার বলেন তো আপনার সকলেই সাধারণ মানুষ যারা আছেন, মাদ্রাসার হুজুররা বলার দরকার নাই, লোকটা ইমানদার না বেঈমান? এই ফতোয়ার জন্য কোনো আলেম কোনো মুফতিরও দরকার নাই, কোনো মাদ্রাসার ছাত্রেরও দরকার নাই। আমাদের দেশের সাধারণ মানুষই এই তেইশ ঘন্টা উনষাট মিনিট এবাদতকারী এক মিনিট দুর্গার পূজাকারী ব্যক্তিকে মুশরিক এবং কাফের বেঈমান বলে ফতোয়া দিবে, কাউকে জিজ্ঞাসা করবে না। কারণ কারণ এদেশের মানুষ তাওহীদ ফিল ইবাদার ব্যাপারে এতটুকু সজাগ এবং সচেতন আছে। এমনকি তাওহীদ ফিল ইবাদার সঙ্গে সামান্য সংমিশ্রণ যদি কেউ ঘটায়, যেমন কেউ গিয়ে কোনো মাজারে সেজদা করলো, অথবা কেউ গিয়ে কোনো পীরের সামনে পায়ের সামনে সেজদা করলো, তো যারা সেজদা যেটা একমাত্র আল্লাহকে করার কথা ছিল সেই সেজদা আল্লাহকে না করে কোনো জিন্দা মাখলুক অথবা কোনো মুর্দা মাখলুককে যদি করে, তাহলে ওই সেজদা করে বাড়িতে যাওয়ার আগে সাধারণ মানুষের মায়ের একটা মাটিতে পড়ে না। ব্যাপকভাবে মানুষের মধ্যে এই ব্যাপারেও সচেতনতা আছে। তবে কিছু মাজার পূজারী আছে, সেটা ভিন্ন কথা।
কিন্তু সাধারণ মানুষ বুঝে যে মাজারে সেজদা করা এটা একটা শিরক, পীরকে সেজদা করা এটা একটা শিরক। এই জন্য সেজদা করার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ইবাদত তো দূরের কথা, শুধু মাথা নোয়ানোর ক্ষেত্রেও কোনো মাখলুকের সামনে মাথা নত করলে সাধারণ মানুষও এটাকে একটা তাওহীদ ফিল ইবাদার মধ্যে শিরক মনে করে তাকে মুশরিক সাব্যস্ত করে এবং তাকে ঈমান তার নেই বলে সাধারণ মানুষই ফতোয়া দেয়। কারণ সাধারণ মানুষের এই ব্যাপারে একটা সচেতনতা আছে যে ইমানদার হতে হলে ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে। তাহলে তাওহীদের তাওয়াক্কুলের ক্ষেত্রে মানুষের সচেতনতা আছে দাওয়াত এবং তবলিগের মেহনতের বরকতে। তাওহীদ ফিল ইবাদাহ এই ব্যাপারে মানুষ সচেতন, হক্কানি ওলামায়ে কেরামের ব্যাপকভাবে এই ব্যাপারে মানুষকে সজাগ এবং সচেতন করার কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ওলামায়ে কেরাম কবর পূজা, মাজার পূজা, মাখলুক পূজা এই জাতীয় পূজাগুলো থেকে মানুষকে সোচ্চার করার কারণে তাওহীদের এই বিষয়টা মানুষের কাছে যথেষ্ট পরিষ্কার। তবে আমি তাওহীদের আজকে অন্য আরেকটা দিক আপনাদের সামনে তুলে ধরব এবং এই বিষয়টাই আমি বর্তমানে মনে করতেছি যে আমাদের এই সমাজের এবং এই মুসলিম উম্মার একটা বড় জাহিলিয়াতের জায়গা। এই জাহিলিয়াত দূর না করা পর্যন্ত এই উম্মতকে জাগ্রত করা সম্ভব হবে না। এই উম্মত এই জায়গায় ঘুমিয়ে আছে, এই ঘুমন্ত উম্মতকে জাগিয়ে তুলতে হবে, তাদের মধ্যে তাওহীদের পূর্ণাঙ্গ চেতনাকে জাগ্রত করতে হবে। সেটা হলো তাওহীদ ফিল হাকিমিয়া। তাওহীদ ফিল হাকিমিয়া, এই তাওহীদের ব্যাপারে জাতিকে সচেতন করতে হবে, কথা বলতে হবে। এই কথা বলতে গেলে বাধা আসবে, বিঘ্ন আসবে। যারা এই তাওহীদের পথে অন্তরায় তারা কণ্ঠরোধ করার চেষ্টা করবে, তারা গলা চেপে ধরবার চেষ্টা করবে, তারা হামলা করার চেষ্টা করবে, মামলা করবার চেষ্টা করবে, নিঃশেষ করবার চেষ্টা করবে। সমস্ত বাধা বিঘ্ন উপেক্ষা করে তাওহীদ ফিল হাকিমিয়ার এই আওয়াজ, এই স্লোগান প্রতিটি ইমানদারের কর্ণকুহরে নয়, হৃদয় গহীনে গেঁথে দিতে হবে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আলো।
মুহতারাম হাজিরিন, কোরআনে পাকের এই আয়াতটি আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাওহীদ ফিল হাকিমিয়ার দিকে স্পষ্ট ইশারা করেছেন। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইক আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ বলেন, বড় বিস্ময় এবং আশ্চর্য নিয়ে কিছু মানুষের ব্যাপারে আল্লাহ পাক প্রশ্ন রেখেছেন যে তোমরা কি দেখেছো কিছু মানুষ এমন আছে যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে। ইয়াজউমুন অর্থই হলো ইয়াদ্দাউন, যে তারা দাবি করে যে তারা ইমানদার, অথচ ইউরিদুন আন ইয়াতাহাকামু ইলা তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায়, অথচ তারা তাগুতের কাছে বিচার চাইতে যায়। কোরআনের এই আয়াতের স্পষ্ট বার্তা, পরিষ্কার মেসেজ, যার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, কোনো গোজামিলের অবকাশ নাই, সেটা হলো এই, যদি একজন মানুষ তাগুতের কাছে বিচার চাওয়ার ইচ্ছা করে, সে আর কিছু হলে হতে পারে, ইমানদার হতে পারে না। কেউ আল্লাহর উপরেও বিশ্বাসী হবে, তাগুতকেও অস্বীকার করবে না, এটা কোশ্চিনকালে হতেই পারে না। কোরআন পরিষ্কার পরিষ্কার অনেকগুলো আয়াত স্পষ্টভাবে ব্যক্ত করেছে। আল্লাহ বলেছেন সূরাতুল বাকারার মধ্যে, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। আল্লাহ বলেন, কদ তাবায়্যানা, দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে, আর রুশদু মিনাল গাইয়ি, কোনটা সঠিক পথ কোনটা ভুল পথ স্পষ্ট। সুতরাং একটা ভুল পথ আর একটা হেদায়েতের পথ, সঠিক পথ। ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতটা হলো ভুল পথ, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, এটা হলো সঠিক পথ। আল্লাহ বলছেন, সুতরাং তোমাকে তাগুতকে অস্বীকার করে আল্লাহর উপর যে ব্যক্তি ঈমান আনবে, একমাত্র সেই হলো সরল এবং সঠিক পথে দৃঢ়ভাবে থাকতে পারবে।